দেখলাম যে কুম্ভ মেলায় কোটি কোটি মানুষের দেখুন যে কোনো জনিত মৃত্যুই খুব দুর্ভাগ্যজনক এতে আমরা দুঃখিত ব্যথিত কিন্তু ব্যাপার হচ্ছে এই কুম্ভ মেলার জন্য যে কোটি কোটি টাকা খরচ করা হলো কিসের জন্য ইনফ্রাস্ট্রাকচারের জন্য ডেভেলপমেন্টের জন্য যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে ওনারা তো জানতেন যে এত লোকের ওখানে আগমন হবে তাহলে এই অ্যারেঞ্জমেন্ট কেন সিঙ্গেল একটা মৃত্যুই বা কেন হবে ওখানে

ভারতবর্ষের সংবিধানের উপরে কিছু নেই যারা এই ধরনের কথা বলে তারা দেশদ্রোহী সমান আপনার কি মনে হচ্ছে যে এই যে দুর্ঘটনা বা মৃত্যু তার জন্য যে মুখ্যমন্ত্রী সব জায়গায় সিভিক ব্যবহার করছে সেই সিভিকের কি দায় নিতে হবে মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিসের দায় নেবেন নিজের দলের নেতারা কোন হয় তার দায় নেবেন না বিরোধী দলের বিধায়ক থেকে শুরু করে বিরোধী দলের যারা সদস্যরা আছে পঞ্চায়েতে তাদের খুন হয় বা সাধারণ মানুষ কেউ হয় না তিলোত্তমা খুন হয় না চোদ্দ জনকে ঘর জ্বালিয়ে মেরে দেওয়া হয় না ওই দলুয়াকি ঘটানো হয় তো মুখ্যমন্ত্রী কিসের দায়ী নেই মুখ্যমন্ত্রী তো সব যে কোনো প্রশাসনিক ব্যর্থতার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে কারণ উনি স্বরাষ্ট্রমন্ত্রী উনি স্বাস্থ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রী অল ইন অল উনি দেড়শো বছর পরে কুম্ভ মেলা আবার বছর পরে হবে মহাকুম্ভ মেলা সেই কুম্ভ মেলায় দুর্ঘটনা ঘটেছে কিন্তু যারা এসেছিল হিন্দুরা সংগঠিত হয়েছে সনাতনী হিন্দুরা দেখুন দেখুন হিন্দু তুলছে না মুসলমান তুলছে না অন্য কেউ তুলছে যে ঈশ্বরে বিশ্বাসী নয় সে তুলছে সেটা দেখার দরকার নেই কোনো মানুষের মৃত্যু ঘটেছে অব্যবস্থা হয়েছে সেখানে মানুষের প্রাণ সুরক্ষিত হয়নি এটাই সবচেয়ে বড় কথা যিনি এই প্রশ্ন তুলুন প্রশ্ন তোলা উচিত

এটা ব্যর্থতা আমি তো বলছি এটা ব্যর্থতা এটা দায় নিতে হবে কি একটা যদি সিঙ্গেল মৃত্যুও ঘটে তার দায়ী প্রশাসনকে নিতে হবে আপনার কথা মনে হচ্ছে যে মৃত্যুগুলো এটা একটা নাটক কুম্ভ মেলাতে হাইলাইট এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার জন্য হাইলাইট করার জন্য মৃত্যুগুলো আমি আমি এটা মনে মনে করি না যে কোনো এইভাবে মৃত্যুটা নাটক হতে পারে অন অতীতেও কুম্ভ মেলায় চারশো পাঁচশো জন মারা গেছে সেরকম ইতিহাসও আছে স্বাধীনতার আগেও আছে স্বাধীনতার পরেও আছে যেটা হয়েছে সেটা দুর্ভাগ্যজনক তার দায় প্রশংসকে নিতে হবে বলছি যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রায় সাতশো কোটি টাকা বাজেট ফিক্স করে মহাকুম্ভ মেলা করেন সেখানে এত মৃত্যু সেখানে এই মৃত্যুর দায় কিভাবে নিতে পারে দেখুন টাকা খরচ করব মানে ব্যর্থতা দায় নেব না এটা তো হতে পারে না টাকা খরচ তো তার কর্তব্য যে কোনো গভর্নমেন্টের আন্ডারে জুরিসডিকশনে কোনো কাজ হবে সেখানে তো টাকা পয়সা লাগবে খরচ হবেই এবং খরচ মানুষের জন্যই হচ্ছে একটা তীর্থস্থান হচ্ছে সেই তীর্থস্থান সেখানে এত কোটি মানুষ আসবে ইনভলভমেন্ট থাকবে সেখানে তাদের থাকা খাওয়া তাদের পুণ্যাত্রীর আচার আচরণ সমস্ত সিসিটিভি দায় দায়িত্ব সিকিউরিটি সব যখন দায়িত্ব সেই প্রশাসন পালন করছে তো যে যদি ওই কুম্ভ মেলাতে কেউ না মারা যেত তার ক্রেডিটটা যিনি নিতেন তাই মারা গেছে তার যে ক্রেডিট মারা গেলে তো আর সেখানে আর ক্রেডিট নেই সেখানে ব্যর্থতার দায়ও তাকে নিতে হবে প্রথম মনে হচ্ছে যে এই যে ভারতবর্ষে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টাই সবার ট্যাক্সের টাকায় নিয়ে কোনো একটা ধর্মের প্রচারের জন্য এত কোটি টাকা খরচা সেখানে আপনি কি মনে করছেন দেখুন হচ্ছে ঠিক একটা কিন্তু ভারতবর্ষ একটা বৃহৎ দেশ অন্য অনেক রাজ্য আছে যেখানে খ্রিস্টানদের বিভিন্ন বা পূর্ণ পূর্ণ অর্জনের জন্য অনেক সময় টাকা দেওয়া হয়েছে মুসলিমদের ক্ষেত্রেও একসময় হজে ভর্তুকি দেওয়া হতো এবং সেইগুলোকে নিয়ে কোনো মানে বিতর্ক সৃষ্টি করতে চাই না কিন্তু মেন কথা হচ্ছে একটা সিঙ্গেল মানুষই বা কেন মারা যাবে যিনি পূর্ণ করতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে পশ্চিমবাংলা থেকে উড়িষ্যা থেকে তামিলনাড়ু থেকে রাজস্থান থেকে গোয়া থেকে যেখান থেকেই যাচ্ছেন বিদেশ থেকেও আসছেন মানুষ সেখানে কেন মারা যাবে বার্তাটা কি যাচ্ছে যে এখনো আমরা স্বাধীনতার এত বছর পঁচাত্তর বছর এরকম পার করে ফেললাম তাও এখন এই অব্যবস্থা আমরা ঠিক করতে পারলাম না কুম্ভমেলা দেখলাম যখনই একটা প্রশাসনিক একজন ব্যক্তি যে সো যাও

মেলায় পি পাস আলাদা করা বা সাধারণ মানুষের জন্য আলাদা ভগবানকে কাছে পেতে গেলে সেখানে সরকারি ভাবে ভিআইপি পাস দেব এটা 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 সেই ধর্মের যারা মানুষ আছে সেই ধর্মের যারা কর্মকর্তা আছে তাদের এইসব নিয়ে বিবেচনা করা উচিত আমি সেটা তা করলেই ভালো হয় বলে মনে করি